বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি চতুর্থ বর্ষের ইন্টারন্যাশনাল ইকোনমিক্স টুর একটি বিষয় নিয়ে। এই বিষয়টি অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রে প্রযোজ্য, ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানের ক্ষেত্রে আমরা এটা দেখি। পূর্বে আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশের অফার রেখা নিয়ে এবং কোথায় থেকে এই অফার রেখাটা এসেছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ভারতের অফার রেখা নিয়ে। যেহেতু অফার রেখা নিয়ে কাজ করতে হলে দুই দেশের অফার রেখা অন্ততপক্ষে জানতে হবে, তাই আমরা পূর্ব বাংলাদেশের অফার রেখা জেনেছি, তাই আজ আমরা ভারতের অফার রেখা জানব। আমরা পূর্বের নেই ভারতের অফার রেখাটা অঙ্কন করছি, ভারতের অফার রেখা অঙ্কন করছি। এক্ষেত্রে মূল বিন্দু এবং ওয়াই এক্স ভূমি অক্ষ নিলাম, কাপড় ভূমি আর পাট, কাপড় আর পাট নিলাম। এখন দেখো ভারতের অফার রেখাটা অঙ্কন করো। ভারতের অফার রেখা ওবি অঙ্কন করলাম। এক্ষেত্রে দেখো P1, P2, P3 আপেক্ষিক দাম রেখা অঙ্কন করলাম। এখন Y1, Y2, Y3, A, B, C. Bharat ও Y1 পাটের বিনিময়ে অন্য দেশ থেকে Y1 এ পরিমাণ কাপড় আমদানি করবে, রপ্তানি করবে ও Y1 আর আমদানি করবে Y1 এ পরিমাণ কাপড়, এবং ও Y2 পাট রপ্তানি করে Y2 B পরিমাণ কাপড় আমদানি করবে। ঠিক একইভাবে ও Y3 পাট রপ্তানি করে Y3 C কাপড় আমদানি করবে। এটাই হচ্ছিল ভারতের অফার রেখাটা।
এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা তো এটার মাধ্যমে প্রশ্নে উত্তর দিতে পারবো। যদি কখনো আসে ভারতে অফার রেখা অঙ্কন করো এবং বিশ্লেষণ করো, এটা দিলেই হয়ে যাবে, মোটামুটি প্রশ্ন উত্তর হয়ে যাবে। এখন কোথাও যদি কোনো কারণে প্রশ্ন করতে পারে অর্থনীতির শিক্ষার্থী হিসাবে যে এই যে ভারতের ওবি অফার রেখাটা এটা কিভাবে আসলো, এটা আমাদের জানতে হবে। যদিও সচরাচর পরীক্ষায় এটা আসে না, তবে উচ্চতর জ্ঞান অর্জনের জন্য আমাদের এটা জানতে হয়। দেখো আমরা এই ওবি রেখাটা কিভাবে আসছে সেটা আমরা জানব। ভূমি অক্ষ নিলাম, লম্ব অক্ষ নিলাম, এদিকে নিলাম ওয়াই পাট, মূল বিন্দু এক্স হচ্ছে কাপড়, X Y bar, X Y bar. দেখো এক্ষেত্রে আমরা এই অক্ষে আমরা একটা নিরপেক্ষ রেখা আঁকবো, একটা নিরপেক্ষ রেখা অঙ্কন করব। IC 1 দিলাম বা ICB দিলাম, নিরপেক্ষ রেখা। নিরপেক্ষ রেখার পর দেখো আমরা এক্ষেত্রে আমরা O A B, O prime, A prime, B prime K L বিন্দুতে কে বিন্দুতে মিলিত হচ্ছে। দেখো আমরা O prime prime A prime E B prime prime. দেখো ও এ বি হচ্ছে ভারতের প্রাথমিক উৎপাদন সম্ভাবনা রেখা, PPC production possibility curve. এখন এটাকে যদি আমরা দেখো, এটাকে আমরা O prime B prime A prime এবং O prime prime B prime prime A prime প্রাইমে উৎপাদন সম্ভাবনা রেখা নিলাম। এক্ষেত্রে দেখো S T V W, এক্ষেত্রে দেখো উৎপাদন সম্ভাবনা এক্ষেত্রে কম, এক্ষেত্রে বেশি। এখন দেখো ভারত পাট উৎপাদন করে এস কে পরিমাণ, এস কে পরিমাণ ভারত পাট উৎপাদন করে, তারা টি কে পরিমাণ ভোগ করে এবং এস টি পরিমাণ পাট রপ্তানি করে দেয়, এস টি পরিমাণ পাট রপ্তানি করে দেয়। কিন্তু ভারত কাপড় ভোগ করে ডব্লিউ কে পরিমাণ, ডব্লিউ কে পরিমাণ পাট কাপড় ভোগ করে। এক্ষেত্রে তারা উৎপাদন করে কে বি পরিমাণ, কে বি পরিমাণ তারা উৎপাদন করে, বাকি ডব্লিউ বি পরিমাণ অন্য দেশ থেকে কাপড় আমদানি করে। এই ক্ষেত্রে S T equal W B হবে, অর্থাৎ পাট যতটুকু তারা রপ্তানি করবে তার বিনিময়ে কাপড় ততটুকু আমদানি করবে। আর এই বিন্দুগুলো উৎপাদন সম্ভাবনা রেখার মূল বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে ভারতের অফার রেখা। এই দেখো ভারতের অফার রেখা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এভাবে তোমরা বুঝতে পারবে যে ভারতের অফার রেখাটা কি এবং কোথায় থেকে ভারতের অফার রেখাটা এসেছে। অর্থাৎ ভারতের অফার রেখাটা যে অঙ্কন করেছি সেটা কোথায় থেকে এসেছে, এটার মূল বিষয়বস্তু আমরা জানতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।